তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার এমনই একটি বিখ্যাত গ্রামে, যে গ্রামে পাবেন আপনারা সর্বোচ্চ কম দামে গরু। আর এই গ্রামটিতে আপনারা কীভাবে আসবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এই গ্রামে কেমন দামে গরু কিনতে পাওয়া যায় সেটাও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বলবো যে অবশ্যই এই ভিডিওটিকে দেখার চেষ্টা করবেন আর গ্রামটি কতটা সুন্দর সেটাও আপনারা দেখতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো মূলত দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা এমন একটি গ্রামে নিয়ে আসছি যে গ্রামটি সম্পর্কে জানার পরে এই গ্রামে আসার জন্য আপনার উৎসাহটা অনেকটাই বেড়ে যাবে। আর এই গ্রামে এসে আপনারা কেমন দামে গরুগুলো কিনতে পারবেন সেটাও আজকের এই ভিডিওটিতে আমরা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। তবে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কেমন দামে গরুগুলো কেনা যায়। আর এই গরুগুলো কেনার জন্য আপনাকে এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো মূলত বলে রাখি আপনাদেরকে যে আমি যে গ্রামটিতে আছি এই গ্রামটি হচ্ছে যে সীমান্ত এলাকার খুবই একটি জনপ্রিয় এবং খুবই বিখ্যাত একটি গরুর গ্রাম। এই গ্রামটিতে যদি আপনারা গরু কিনতে আসেন অবশ্যই আপনারা কিছুটা হলেও সুবিধাতে গরুগুলোকে কিনতে পারবেন। এবার যদি আমরা প্রশাসনিক দিকে আসি যে এখানে গরু কিনলে কি কোনো ধরনের কোনো প্রশাসনিক ঝামেলা হয়? তো না, এখানে গরু কিনলে কোনো ধরনের কোনো প্রশাসনিক ঝামেলা না। হ্যাঁ, হতে পারে এটা সীমান্ত এলাকা, তবে এখানে কোনো বর্ডার ক্রস গরু নাই, আর থাকলেও এটা আপনার জানার বিষয় না। আপনি এখানে আসছেন, আপনি দেশের গরু কিনতেছেন এবং আপনি টাকা দিয়ে গরু কিনতেছেন, আপনি লিগ্যাল ওয়েতে গরুগুলো কিনবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তবে এই গরুগুলো কেনার পরে আপনি ডকুমেন্ট কোথায় করবেন? এই গরুগুলো তো কিনছেন আপনি, কিন্তু এই গরুগুলো নিয়ে যাওয়ার জন্য তো একটা কাগজের প্রয়োজন হবে। আসলে আপনি গরুগুলো কিনছেন না চুরি করে নিয়ে আসছেন, না এটা চোরাই গরু না ইন্ডিয়ান গরু, এটা তো মানে কাগজ না হলে তো আপনি এটা মানে প্রুফ দেখাইতে পারবেন না। যখন আপনাকে প্রশ্ন করবে, সাধারণ পুলিশ বা প্রশাসন বাদই দিলাম, সাধারণ মানুষই যদি জিজ্ঞেস করে গরুটা কত দাম দিয়ে কিনে নিয়ে আসছেন, কোথা থেকে কিনে নিয়ে আসছেন, বা এই গরুর কাগজটা কোথায়, এটাও যদি বলে, যদি আপনি কাগজটা না না দিতে পারেন তাহলে তো সাধারণ মানুষের কাছে আপনি পিটুনি খাবেন। তো এক্ষেত্রে প্রশাসন তো আপনাকে ধরতে পারে। তবে হ্যাঁ, এখানে টেনশন নেওয়ার কোনো কাজ নাই। এখানে যখন গরুগুলো কিনবেন, আপনি যার কাছ থেকে গরুগুলো কিনতেছেন সেই আপনাকে সেই আর কি ডকুমেন্টটা দিবে যে আপনি তার কাছ থেকে গরু কিনছেন। সেখানে থাকবে তার নাম, তার নাম্বার এবং তার গ্রাম, তার গরুর গায়ের রং কী। যেমন হাটের মধ্যে যেই প্রসেসে আর কি হাসিলটাকে ফিল আপ করা হয়, ঠিক সেম প্রসেসেই এই মেম্বার চেয়ারম্যানের টোকেনটাকে ফিল আপ করা থাকবে। তবে হাসিলের ক্ষেত্রে আপনাকে টাকা দিতে হয়, আর টোকেনের ক্ষেত্রে আপনাকে এক টাকাও দিতে হবে না, কারণ এই টোকেনটি সম্পূর্ণরূপে ফ্রি পাবেন আপনি যার কাছ থেকে গরু কিনবেন। কোনো ধরনের কোনো টাকা চার্জ করবে না। যদি কেউ বলে যে টাকা লাগবে তাহলে আপনি তাকে ধরে থাপ্পড় দেবেন, কারণ এই টোকেনের জন্য কোনোভাবেই কোনো টাকা লাগে না। তবে হ্যাঁ, যখন টোকেনগুলো আপনি নেবেন তখন নাম টাম ভুল করলে কোনো সমস্যা নেই, নাম্বারও ভুল করলে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, ডেটটাকে অবশ্যই এক তারিখের মধ্যেই বা দেখা যাচ্ছে যে একই রকম তারিখেই মানে আর কি বসাইতে হবে। ধরেন যে আজকে যেমন পাঁচ ফেব্রুয়ারি, তো আমি আজকে পাঁচ ফেব্রুয়ারিতে যেহেতু ভিডিওটা বানাচ্ছি, তো আমি গরু কিনছি একে ফেব্রুয়ারি, দুইয়ে ফেব্রুয়ারি, তিনে ফেব্রুয়ারি, কিন্তু আমি টোকেনটা নিছি, টোকেনের নামও বসাইছি, নাম্বারও বসাইছি, গরুর কালারও বসাইছি। আমি বসাই নাই কি শুধু ডেট, কারণ আমি সেদিনই ডেট বসাবো যেদিন আমার এক গাড়ি গরু ফিল আপ হয়ে যাবে। যখন আমি গরুগুলোকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নেব তখনই আমি সেই টোকেনে আর কি ডেটটাকে ফিল আপ করবো। তো আশা করছি যে কিভাবে ফিল আপ করবেন টোকেন বা টোকেনটা কীভাবে আর কি মানে পাবেন সেটা সম্পর্কে আপনারা জানতে পারছেন। আর এই যে গরুগুলো দেখেন রাস্তার পাশে গরুগুলো বাঁধা আছে, সবই কিন্তু কোয়ালিটিফুল গরু আর কোয়ালিটি সম্পূর্ণ গরু। আসলে এই গ্রামটির নাম কি আর আসলে এই গ্রামে আপনারা আসবেন কীভাবে, এটা আপনাদের মনে এখন প্রশ্ন না যে আসলে আপনি তো ভিডিও দেখাইতেছেন কিন্তু গ্রামগুলোতে আসা যায় কীভাবে সেটা একটু বলুন। তো আপনাদেরকে বলি যে এই গ্রামটির নাম হচ্ছে মনোহরপুর। আমি আবারও বলতেছি এই গ্রামটির নাম হচ্ছে মনোহরপুর। এই গ্রামটি অবস্থিত রয়েছে শিবগঞ্জ থানাধীন। আর আপনারা এই গ্রামে আসার জন্য যেটা করবেন, তো এই গ্রামে দেখেন এই যে পাশে ভুষগুলো দেখতে পাচ্ছেন রাস্তায় বাঁধা আছে, ভুষ সহকারে দেশি গরু, মহিষ, দেশের বাইরের গরু খুব ইজিলি পেয়ে যাবেন। তবে সর্বোচ্চ যেটা ভালো পাবেন সেটা হচ্ছে যে দেশি জাতের বা দেশি দেশি গরু উন্নত জাতের খুবই পরিমাণে এই গ্রামটির মধ্যে রয়েছে এই মনোহরপুর গ্রামে। তো এই মনোহরপুর গ্রামে আসার জন্য যেটা করতে হবে, অবশ্যই আপনারা রাস্তার দিকে একটু ফলো করেন আর আমার কথাগুলো একটু ফলো করার চেষ্টা করেন, আর আশেপাশগুলো দেখেন যে কী পরিমাণে গরু আছে। তো এই গ্রামটিতে আসার জন্য প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে আসতে হবে আপনাদেরকে চাঁপাইনবাবগঞ্জ। তার আগে আপনার স্থানীয় যে কাউন্টার আছে সেখানে যে জিজ্ঞেস করবেন যে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড পর্যন্ত কোনো গাড়ি আছে না নাই, সেটা লোকালও হইতে পারে, আবার সেটা হচ্ছে যে গেট লক বা দেখা যাচ্ছে ভিআইপি গাড়ি হইতে পারে। যদি গাড়ি থাকে চাঁপাইনবাবগঞ্জের, তো চাঁপাইনবাবগঞ্জ আসবেন, বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে শিবগঞ্জ শিবগঞ্জ বলে গাড়িওয়ালারা চিল্লাবে, রহনপুর রহনপুর করে চিল্লাবে। তো আপনারা রহনপুরের গাড়িতে উঠবেন না, যেটা শিবগঞ্জের গাড়ি সেই গাড়িতে সেই গাড়িতে উঠবেন আপনারা। তো শিবগঞ্জ থেকে না চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে শিবগঞ্জ আসতে লাগে সিএনজিতে পঞ্চাশ টাকা আর অটোতে লাগে পঁয়ত্রিশ টাকা। তো অবশ্যই আপনারা শিবগঞ্জের গাড়িতে উঠবেন। আর শিবগঞ্জের গাড়িতে যখন উঠবেন, যদি মনে করেন যে আমাকে একটা ফোন করবেন, তো দিতে পারেন। আমার নাম্বারটি চাইলে নোট করে রাখতে পারেন, zero one seven one six zero five four three seven five, এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো চাইলে আমাকে ইমোতে নক দিতে পারেন। তো তারপরে আপনারা আসবেন শিবগঞ্জ বাজার, I mean হচ্ছে যে ইসলামী ব্যাংকের নিচে আপনাদেরকে নামাই দিবে। প্রায় গাড়ির লাস্ট স্টপ হচ্ছে ইসলামী ব্যাংকের নিচ পর্যন্ত। ইসলামী ব্যাংকের নিচে যখন নামাই দিবে, আপনারা বিভিন্ন ধরনের গাড়ি পেয়ে যাবেন, যেমন বলবে কানসাটের গাড়ি, মনকোষার গাড়ি, খাসের হাটের গাড়ি, তো বিভিন্ন ধরনের গাড়িওয়ালারা বিভিন্ন জায়গার নাম ধরে চিল্লাবে। তবে হ্যাঁ, আপনারা উঠবেন মনকোষার গাড়িতে। মনকোষার গাড়িতে ওঠার পরে যখন বলবে যে মনকোষা মোড়, মনকোষা মোড়, আপনারা মনকোষার মোড়ে নামবেন। এবার বলি যে চাঁপাইনবাবগঞ্জ আর হচ্ছে যে শিবগঞ্জ ডিস্টেন্স হচ্ছে মাত্র বাইশ কিলোমিটার, এবং শিবগঞ্জ থেকে মনকোষার বাজারের ডিস্টেন্স হচ্ছে মাত্র আট কিলোমিটার। আর ভাড়ার ক্ষেত্রে যদি বলি তো আপনারা যদি এই মনকষার বাজারে আসতে চান তাহলে ভাড়া পড়বে আপনাদের পনেরো টাকা। তো অবশ্যই যদি আপনারা গরুগুলো কিনতে চান এক্ষেত্রে আমি মনে করি যে আপনারা ঘন্টা প্রতি একটা অটো বা রিক্সাগুলোকে নিয়ে নেবেন, কারণ এক্ষেত্রে আপনাদের একটু উপকার হবে যে আপনারা সব গ্রামগুলোকে দেখতে পারবেন, কারণ গ্রামের মধ্যে তো সেরকম গাড়ি ঢোকে না রিজার্ভ ছাড়া। রিজার্ভের ক্ষেত্রে আপনারা বার্গেনিং করবেন, ঘন্টা প্রতি সত্তর টাকা পর্যন্ত, তারা একশো টাকা চাইবে, আপনি সত্তর টাকা যদি দিতে চান তারা রাজি হয়ে যাবে। তারপরে ঘন্টা প্রতি গাড়িগুলোকে নিয়ে এসে আপনারা এই মনোহরপুর গ্রামটিতে ঘুরতে পারবেন। তবে এই মনোহরপুর গ্রামটি রয়ে মানে মনোহরপুর আর হচ্ছে যে মনকষা বাজারের ডিস্টেন্স হচ্ছে প্রায় পনেরো কিলোমিটার। তো এই পনেরো কিলোমিটার পাড়ি দিয়ে আপনাকে সীমান্ত এলাকাতে আসতে হবে। I mean হচ্ছে যে মনকষাটা পুরোটাই আর কি সীমান্ত এলাকা, তবে এটা হচ্ছে যে একদম লাস্ট বর্ডার। আর এই যে গরুগুলো দেখছেন সবগুলোই কিন্তু কোয়ালিটিফুল গরু। আশা করছি যে আমার ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আসবেন। আর এই যে গরুগুলো যদি আপনারা এখানে কেনেন, এই যে ছালা দিয়ে যে গরুটাকে রাখা আছে, এই গরুটা যদি এখানে কেনেন পঁচাত্তর থেকে আশি হাজার টাকা এখানে আপনাকে দিতে হবে। তো প্রত্যেকটা গরুই মনে করেন যে খুব কোয়ালিটিফুল, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে শুয়ে আছে। এখানে গরু ছাগল দিয়ে ভরা একটা গ্রাম বা গরু ছাগলেরই একটা গ্রাম। এই যে এই গরুটা দেখছেন বাছুর গরুটা, এখানে কিন্তু আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকাতে নিতে পারবেন যদি বিক্রি করে তাহলে। আর এই যে দেখেন যে এখানে দুইটা গরু রয়েছে, এই গরু দুটো আপনি দেড়শো থেকে ষাটের মধ্যে নিতে পারবেন। তো প্রত্যেকটা গরু মনে করেন যে মোটামুটি কম দামে কিনতে পারবেন। কম দাম বলতে যে এতটুকু আপনি ভাববেন যে প্রত্যেকটা গরুতে যদি দেখা যাচ্ছে আপনি পাঁচ হাজার সুবিধা পান খরচ মরচ বাদ দিয়ে, আপনার জন্য অনেক একটা লাকি পয়েন্ট, আর আপনার জন্য ভালো একটা বিজনেস প্ল্যাটফর্ম হইতে পারে এটা, যদি আপনি এখানে আইসা একটু যাচাই বাছাই করেন। ফার্স্ট টাইম এসে কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না, ফার্স্ট টাইম এসে আপনি অনেকটাই নার্ভাস ফিল করবেন বা কার সাথে আসছেন। আপনি যদি আমার সাথেও থাকেন তারপর আপনি নার্ভাস ফিল করবেন যা আপনি নতুন এই এরিয়াতে আসছেন, তারপরও এটা বর্ডার এলাকা, কি হয় না হয় একটা নার্ভাসনেস আপনার মধ্যে কাজ করতেই পারে। বাট নার্ভাসরে বলবেন বাই বাই, এখানে এসে বলবেন গরু চাই চাই। তো এরকমভাবে যদি আপনি আসেন একটু নার্ভাসনেস দূর করে, তাহলে অবশ্যই ভালো কিছু এই গ্রামটি থেকে আপনাদের পাওয়া সম্ভব হইতে পারে। তবে হ্যাঁ, এই গ্রামে আমরা যখন ব্লগিং করি কোনোভাবেই জিজ্ঞেস করা সম্ভব হবে না যে আপনার গরুর দাম কত, বা তারা বলতে চাইবে না, কারণ বলতে গেলে গরু আমাকে নিতে হবে বা দাম বলতে হবে। যেহেতু আমি গরুগুলো নিচ্ছি না, আপনাদেরকে শুধু এই গ্রামটা আপনাদের সামনে আমি প্রেজেন্ট করতেছি। এই গ্রামে আপনাদেরকে আসার জন্য বা ব্যবসা শুরু করার জন্য, বা আপনারা চাইলে আসতে পারেন, না চাইলে নাও আসতে পারেন। এখানে আপনাকে জোর করা হচ্ছে না যে আপনি এই সীমান্ত এলাকার মনোহরপুর গ্রামটিতে আপনি আসেন, এসে গরু কিনে নিয়ে যান, এমনটা বলা হচ্ছে না। তবে এতটুকু বলা হচ্ছে যে এই গ্রামগুলোতে দেশি গরু এবং দেশের বাইরের গরুগুলো খুব কম দাম বলতে আপনি গরু প্রতি পাঁচ হাজার কম পাইলেও এটা আমার মতে খুবই কম পাচ্ছেন। তো অবশ্যই এই গ্রামটিতে আসার জন্য আপনারা প্রিপারেশন নেন। এছাড়াও এখানে ইন্ডিয়ান আবালও পেয়ে যাবেন।
মোটামুটি কম বেশি সব ধরনেরই গরুগুলো পাবেন। আর আপনারা দেখতে পেলেন আমার ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা রাস্তার পাশে যে গরুগুলো আছে সেগুলোই দেখাইতে পারি, যেগুলো ভিতর ভিতর I mean হচ্ছে যে ইনসাইডে থাকে, সেই গরুগুলো যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনি পুরাই কি বলবো ক্রাশ খেয়ে যাবেন। তো এত সুন্দর সুন্দর গরু রয়েছে এই মনোহরপুর গ্রামটিতে। তাই অবশ্যই আপনারা প্রিপারেশন নেন, যেহেতু ঈদ সামনে আসছে, এখানে গণহারে গরু বিক্রি হবে। এই যে এখানে গরু দুইটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুশোর নিচে গরু দুইটা নিতে পারবেন। তো আসলে ভিডিওর মধ্যে আসলে গরুগুলোকে জাজ করার কিছুই নাই, বা ভিডিওর মধ্যে আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না, মনে হচ্ছে ছোট বা মনে হচ্ছে বড়, কিন্তু গরুগুলো আপনাকে নিজে স্পটে আসবেন, স্পটে এসে দেখবেন। এই যে এখানে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু আপনি এখানে এক লাখ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন। এই গরুটা কিন্তু আপনার যদি দেখা যাচ্ছে রাজশাহী সিটি হাটও যাই, যে গরুটা দেখালাম সেটা কিন্তু এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে। তো আসলেই এই গরুগুলো মোটামুটি একটা লিমিট প্রাইজে গরুগুলোকে নিতে পারবেন। দেখা যাচ্ছে যে অন্তত গরু এখান থেকে যদি আপনারা কিনা নিয়ে যে স্থানীয় বাজারে বিক্রি করেন, কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। গরুর ব্যবসা তো অনেক করছেন, একবার কেন একবার বেছে নেন না এই মনোহরপুর গ্রামটি বা এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানার গ্রামগুলোতে আসেন না, দেখেন গরুগুলো যদি ভালো লাগে তো কিনবেন। এখানে তো আপনাদের আসার জন্য আমি বলেই দিয়েছি যে কীভাবে আসবেন। আমাদের তো আমার হেল্প ছাড়াই আপনারা গরু কিনতে পারবেন। হয়তোবা অনেকে ভাবতে পারেন যে আমি ডাকতেছি আমার কোনো লাভ আছে, আমার কোনো লাভ নাই। আপনারা নিজ দায়িত্বে আসবেন, নিজ দায়িত্বে গরু কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, take care and God bless you.